প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি কয়েকটা সেক্টর নিয়ে আলোচনা করব। Bank sector, financial institution sector, insurance sector, life insurance sector, travel and leisure sector, service and real estate sector. আমরা দেখব যে এই সেক্টরগুলি কি অবস্থার মধ্যে আছে, আর মার্কেট যেহেতু কারেকশন হয়েছে, কোনো সেক্টর এখানে পজিটিভ আছে কিনা এবং কোনোটা পজিটিভ হতে যাচ্ছে কিনা, এবং এই খারাপ মার্কেটেও কোনো সেক্টর ভালো অবস্থানে আছে কিনা বা ভালো হওয়ার ইঙ্গিত দিয়েছে কিনা, সেই বিষয়টা জানা যাবে। এবং ওই সেক্টরের যে স্টকগুলো আছে সেই স্টকের প্রতিফলন যেহেতু, প্রাইসের প্রতিফলন যেহেতু সেক্টরের উপরে পড়ে, তাহলে সেই সেক্টরের স্টকগুলি ভবিষ্যতে কেমন হতে পারে এই বিষয়টা আজকের ভিডিও থেকে ধারণা করা যাবে। আমরা একটু দেখি, ব্যাংক সেক্টর দিয়ে আলোচনাটা আমরা শুরু করি। এখানে ব্যাংক সেক্টর কিন্তু একটা ডাবল বটম প্যাটার্নের মতো প্যাটার্ন এইখানে ক্রিয়েট করেছে। এখন দেখার বিষয় যে এখান থেকে ভেঙ্গে নিচে আসে কিনা। যদি ভেঙ্গে নিচে না আসে তাহলে এইখানে যে এই কালো রেখা দিয়ে আমি দেখাতে চেয়েছি এইভাবে এই সেক্টরটা চলতে পারে। সেক্ষেত্রে এই সেক্টরের যে সকল স্টক আছে এই ব্যাংক সেক্টরের, সেই স্টকগুলি ভালো করবে। আর এখানে ডাবল বটম প্যাটার্ন ক্রিয়েট করলে এখানে একটা ডব্লিউর মতো প্যাটার্ন ক্রিয়েট হবে, আর এই ডব্লিউ প্যাটার্ন ক্রিয়েট হলে এর যে নেকলাইন, এই জায়গাটা যদি ব্রেক করে উপরে যায় তাহলে এই সেক্টরটা বেশ ভালো একটা গেইন দিবে। তবে এই নেকলাইন ব্রেক করতে হলে এখানে একটু রিটেস্ট করে, সেভাবে এটা দেখানো হয়েছে, এটা বোঝানোর উদ্দেশ্যে। তাহলে যারা ব্যাংক সেক্টরে বিনিয়োগকারী আছেন এবং যে সকল ব্যাংক ভালো, যেগুলি এই বছর ডিভিডেন্ড দিতে পেরেছে এবং ভালো মাত্রায় ডিভিডেন্ড দিয়েছে, সেগুলি ডিভিডেন্ড সমন্বয় হওয়ার ফলে বেশ নিচে নেমে এসেছে, অনেক বেশি নিচে নেমে এসেছে। সে সকল স্টকে ধীরে ধীরে একটু সময় নিয়ে ধৈর্য ধরে যদি বিনিয়োগ করা যায় তাহলে আমার মনে হয় যে সেখান থেকে ভালো একটা প্রফিট মার্কেট পজিটিভ হলে পাওয়া সম্ভব হবে। এরপরে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টর, এই সেক্টরের চার্ট যদি আমরা দেখি, দীর্ঘদিনের চার্ট হিস্ট্রিতে যদি আমরা যাই এই ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরের, তাহলে এখানে আপনারা দেখেন যে এই সেক্টরটা কিভাবে চলছিল। আমি দীর্ঘদিনের চার্ট হিস্ট্রিতে আসলাম, অর্থাৎ দুই হাজার সতেরো সাল থেকে বর্তমান সময় পর্যন্ত এই ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরের ভ্যালু এখন যেখানে আছে, অর্থাৎ এগারো পয়েন্ট এক, এইখানে এই সেক্টরের ভ্যালু কোনো দিনই আসেনি। এবং এই সেক্টরের যে হাই ভ্যালু ছিল সেটা দুই হাজার পনেরো সালের সেটা যদি আমি বাদ দেই তাহলে ফর্টি ফোর মোটা দাগে। এই ফর্টি ফোর থেকে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরের ভ্যালু এখন কোথায়? এগারোতে। তার মানে চার ভাগের এক ভাগ আছে আর তিন ভাগই নাই। তার মানে এই সেক্টরের বিনিয়োগকারীদের যে কি অবস্থা সেটা এই সেক্টর চার্ট দেখলেই বোঝা যায় যাচ্ছে, কারণ এটা ইতিহাসের সর্বনিম্ন অবস্থানে আছে এই ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টর। তাহলে এই সেক্টরটা যে কোনো জায়গা থেকে সাপোর্ট পাবে, এখনো ফুললি একটা ডাউন ট্রেন্ডে আছে, যে কোনো জায়গা থেকে সাপোর্ট পাবে এটা বলা যায়। আমরা এক বছরের চার্টে যদি যাই দেখি যে এটা সাপোর্ট পাওয়ার মতো অবস্থানে আছে কিনা। এই জায়গাটুকু যদি আমরা দেখি, এই জায়গাটা, তাহলে এইখানে এই সেক্টরটা একটু স্থিতিশীলতার মধ্যে আছে। এইখান থেকে যদি স্থিতিশীল হতে পারে, নিচে যদি এভাবে করে নেমে না যায় এবং ডান দিকে চলতে থাকে, সাইডওয়েতে থাকে, তাহলে একটা সময় নেবে, এইখানে সময় নিয়ে এটা ভালো করবে। এইখানে একটা বড় ভলিউম লক্ষ্য করা যায়, তবে ভলিউমের পরে আর ডাউন ট্রেন্ডে আসেনি, তাহলে এই ভলিউমটা একটা পজিটিভ ভলিউম হতে পারে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরে। দীর্ঘমেয়াদে ভালো হওয়ার জন্যে এরকম ভলিউম কিন্তু নেগেটিভ পজিটিভ উভয়টাই হতে পারে, তবে দেখতে হবে যে কোন জায়গায় এসে বড় ভলিউম হয়েছে এবং ভলিউমের পরে সেটা ডাউন ট্রেন্ডে এসেছে কিনা। এর আগে এরকম বড় ভলিউম হয়ে ডাউন ট্রেন্ডে এসেছিল, কিন্তু এই ভলিউমটা অর্থাৎ আঠারো মে যে ভলিউমটা হয়েছে তারপরে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টর ডাউন ট্রেন্ডে আসেনি। ডাউন ট্রেন্ডে আসতে পারে, তবে যেহেতু সর্বনিম্ন পর্যায়ে আছে এই সেক্টরের ভ্যালু, তাহলে এটা আর কত নিচে আসবে? নিচে আসলেও খুব বেশি নিচে আসার সম্ভাবনা নাই বা অনেক বেশি নিচে যাবে এটা অ্যানালাইসিস দিয়ে বলা যায় না। এটা হয়তো এখান থেকে সাইডওয়েতে থাকবে, তারপরে উপরের দিকে উঠতে পারে, তবে একটু সময় নিতে পারে। এইখানে ধৈর্য ধরে বিনিয়োগ করতে হবে, এই বিষয়টা একটু মনে রাখবেন। এরপরে ইন্স্যুরেন্স সেক্টর, এই সেক্টরের চার্টে যদি আসি দীর্ঘদিনের চার্ট হিস্ট্রিতে, এখানে আপনারা খেয়াল করেন যে এই সেক্টরটা কিন্তু দীর্ঘদিনের চার্ট হিস্ট্রিতে যদি আসি তাহলে এইখানে দুই হাজার একুশ সাল যদি আমি ধরি আর এইখানে দুই হাজার এগারো সাল, এই জায়গা দুই হাজার এগারো সাল এবং দুই হাজার একুশ সাল, এই জায়গাটা একটা ডাবল টপ ক্রিয়েট করেছে। কত বছর পরে? দশ বছর পরে। তারপরে এই সেক্টরটা একটা ডিপ কারেকশানে যাচ্ছে। তার মানে এরকম ডাবল টপ প্যাটার্ন যদি কখনো ক্রিয়েট হয় কোনো স্টকে, কোনো সেক্টরে, সেটা ডিপ কারেকশানে যায়। আমি আমার অসংখ্য ভিডিওতে এগুলি বলেছি, আপনাদের মনে থাকতে পারে। তাহলে এইখানে দেখেন যে ডিপ কারেকশানে আসছে এবং পজিটিভ হতে পারছে না। এখন যেটা দেখার বিষয়, এই সেক্টরের ভ্যালু সর্বনিম্ন যেই দিকটা এসেছিল পনেরো থেকে এটা পজিটিভ হয়েছে। তাহলে এখন দেখার বিষয় যে এই এত নিচেও পর্যন্ত আসবে কিনা। এক বছরের চার্টে যদি আমরা আসি তাহলে একটু এখানে বোঝা যাবে যে এইখানে পজিটিভ হওয়ার চেষ্টা করছে, অর্থাৎ উনত্রিশ পর্যন্ত এসেছিল, এখন উনত্রিশ পয়েন্ট নাইন, তাহলে এখান থেকে একটু পজিটিভ আছে। আর এই পজিটিভনেস যদি ধরে রাখতে পারে তাহলে এখান থেকে এই সেক্টরের ভ্যালু উপরের দিকে যাবে। আবারও যদি দীর্ঘদিনের চার্ট প্যাটার্নে যাই তাহলে আরেকটু এখানে বলার আছে, সেটা হচ্ছে দেখেন এটা একটা কাপ প্যাটার্ন ক্রিয়েট করেছে, এখানে একটা হ্যান্ডেল প্যাটার্ন ক্রিয়েট করতে যেও পারেনি। তাহলে যেহেতু এখন অনেক নিচে নেমে এসেছে এসেছে যদি আরও নিচে নেমে আসেও তাহলে এখানে কিন্তু এভাবে করে আমি যেটা দেখাতে চেয়েছি একটা হ্যান্ডেল প্যাটার্ন ক্রিয়েট করবে এই ইন্স্যুরেন্স সেক্টর। তবে সেই সময়টা কবে এটা বলা মুশকিল। তবে দীর্ঘমেয়াদে যারা এখানে বিনিয়োগ করতে চান বা বাইসেলে থাকতে চান তারা এই বিষয়টা খেয়াল রাখতে পারেন। এখানে যদি হ্যান্ডেল প্যাটার্ন ক্রিয়েট হয় তাহলে এই ভ্যালুটা বাড়বে, সকল এই সেক্টরের সকল স্টকের ভ্যালু কিন্তু তখন বাড়তে থাকবে। এরপরে লাইফ ইন্স্যুরেন্স সেক্টর, এই লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের ভ্যালু কিন্তু গিয়েছিল সাত হাজারের এইদিকে, আর দীর্ঘদিন যাবৎ এটা বড় ডাউন ট্রেন্ডে আছে। এটা দীর্ঘমেয়াদী চার্টে ওইভাবে বোঝানো যাবে না। আমি এক বছরের চার্টে আসলাম, এখানে দেখেন যে সমান্তরাল একটা রেখার মতো লাগছে। যদি এটাকে দীর্ঘমেয়াদে যাওয়া যায় তাহলে আমরা অল্প দিনের চার্টে আসি, এইখানে কি অবস্থায় আছে সেটা আমরা দেখার চেষ্টা করি। এই সেক্টরটা যদি আপনারা দেখেন এইখানে কিন্তু একটা ডব্লিউ প্যাটার্নের মতো প্যাটার্ন ক্রিয়েট করে পজিটিভ হতে পারেনি, এইখানে যে আবার ডাউন ট্রেন্ডে আসছে এবং এটাও সর্বনিম্ন একটা পর্যায়ে আছে এই লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের যে ভ্যালুটা। আর এখানে আসার কথা যেটা সেটা হচ্ছে এটা পজিটিভ হওয়ার চেষ্টা করছে এবং এই জায়গাটা থেকে এটা হয়তো সাপোর্ট পেয়ে যাবে, যেহেতু এখানে একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে এবং একটা স্থিতিশীলতার মধ্যে এসেছে এটা বোঝা যাচ্ছে। তাহলে এখান থেকে উপরের দিকে যাবে। উপরের দিকে যদি যায় এবং এই নেকলাইন এবং এই নেকলাইন যদি ব্রেক করতে পারে এই সেক্টরের ভ্যালু, তাহলে কিন্তু এইটা এভাবে করে উপরে যাবে। আর এই নেকলাইন যদি ব্রেক করতে না পারে তাহলে এখানে একটু রিটেস্ট করে তারপরে উপরে যাবে। তাহলে এই সেক্টরে যারা বিনিয়োগকারী আছেন তারা এই সেক্টরের যে স্টকগুলি আছে সেইটার প্রতিফলন, চার্টের প্রতিফলন যদি এই সেক্টর চার্টের সাথে পড়ে তাহলে সেই স্টকগুলি এই সেক্টরের সাথে সাথে পজিটিভ হবে এবং ভালো করবে। এই বিষয়টা আপনারা খেয়াল রাখতে পারেন। এরপরে আমি বলেছি যে service and real estate sector নিয়ে আলোচনা করব। Service and real estate sector, এই সেক্টরটা কিন্তু বটম ক্রিয়েট করে পজিটিভ হয়েছে এবং উপরের দিকে যাচ্ছে। তাহলে এই বটম ক্রিয়েট করে পজিটিভ হয়ে যেহেতু উপরের দিকে যাচ্ছে তাহলে এই সেক্টরটাও কিন্তু এখন নিচের দিকে আসার সম্ভাবনা কমিয়ে ফেলেছে। তাহলে এইভাবে করে যাচ্ছে, আমি ডটেড রেখা দিয়ে দেখানোর চেষ্টা করেছি। তাহলে এইটা উপরের দিকে যাবে, এই নেকলাইনটা যদি ব্রেক করতে পারে তাহলে এভাবে করে উপরের দিকে যাবে, তাছাড়া এখান থেকে একটু কারেকশন হয়ে আবার উপরের দিকে যেতে পারে এই service and real estate sector. এই সেক্টরের অল্প কয়েকটা স্টক আছে, এই সেক্টরের স্টকগুলি বেশ ভালো, এটা আপনারা খেয়াল করতে পারেন। আর এরপরে ট্রাভেল অ্যান্ড লিজার সেক্টর, এই সেক্টরটা দেখেন যে এই সেক্টরটা কিন্তু এর একটা বটম ক্রিয়েট করে ফেলেছে এই জায়গাটা, এখন নিচের দিকে আসছে না। তাহলে এখান থেকে এই সেক্টরটা এভাবে করে উপরের দিকে যাওয়ার সম্ভাবনাটা বেশি। তাহলে উপরের দিকে গেলে কত দূর যাবে সেটা যদি একটু বলা হয় তাহলে এই এরিয়াটা অর্থাৎ থার্টি ফাইভ পর্যন্ত, থার্টি ফোর পর্যন্ত চলে যেতে পারে এই সেক্টরের ভ্যালু। সেক্টর মানে এটা হচ্ছে ট্রাভেল অ্যান্ড লিজার সেক্টর। এখানে ইউনিক হোটেল আছে, সি পার্ল আছে, আরও কয়েকটা স্টক আছে, এটা আপনারা দেখে নেবেন। এরপরে আমি মিউচুয়াল ফান্ড সেক্টর নিয়ে একটু আলোচনা করতে চাই, যেহেতু এটা ফিনান্স রিলেটেড। এই মিউচুয়াল ফান্ড সেক্টরও কিন্তু আপনারা এখানে দেখেন যে এটা বটম ক্রিয়েট করেছে এবং বটম ক্রিয়েট করে এই মিউচুয়াল ফান্ডেরও একটা ভিডিও আমি অনেক আগে দিয়েছিলাম। এখানে এই যখন এটা পজিটিভ হচ্ছিল এই জায়গাটা, অর্থাৎ এই পর্যন্ত পজিটিভ হচ্ছিল, এভাবে এসেছিল, তখন দিয়েছিলাম যে এটা এভাবে করে যেতে পারে। এটা কিন্তু এভাবেই হাঁটছে এবং এইখানে যে বিষয়টা, এটা কিন্তু রাইজিং ওয়েজ প্যাটার্নে আছে। এইভাবে যদি দেখা হয় তাহলে এই প্যাটার্নটা একটা দীর্ঘমেয়াদী কিন্তু একটা bullish pattern, rising wedge pattern. কয়েকদিন আগেই আমার ভিডিওতে আলোচনা করেছি, সেটা আপনারা আমার ভিডিও থেকে দেখতে পারেন যে রাইজিং ওয়েজ প্যাটার্ন কেমন হয়। সেটা হায়ার হাই পজিশন মেনটেন করে, কারেকশন হয়, কিন্তু যখন পরবর্তীতে আবার পজিটিভ হয় তখন আগের যে হাই ক্রিয়েট করেছিল তার উপরে যায়। তাহলে এইটা কি হচ্ছে আমরা সেটা একটু দেখি যে এই জায়গাটা যদি দেখেন, এই আগের হাইয়ের থেকে কিন্তু এই হাইটা উপরে, পরে যখন আবার কারেকশনে উপরে গেল তখন এই জায়গা থেকে কিন্তু উপরে আবার হাই ক্রিয়েট করলো, পরে যখন আবার কারেকশন হয়ে উপরে গেল তখন কিন্তু এই উপরে হাই ক্রিয়েট করলো। এখন এইখান থেকে কারেকশন শেষ করে যদি উপরে যায় তাহলে এই হাই অর্থাৎ সেভেন পয়েন্ট টু এর উপরে হাই ক্রিয়েট করবে, সেক্ষেত্রে সেভেন পয়েন্ট ফাইভে চলে যেতে পারে। আর রাইজিং ওয়েজ প্যাটার্ন কিন্তু এরকমই হয়, হায়ার হাই পজিশন মেনটেন করে। তবে একটা বিষয় অবশ্যই এখানে খেয়াল রাখতে হবে, যখন এই রাইজিং ওয়েজ প্যাটার্নটা ভেঙে পড়বে অর্থাৎ ব্রেকডাউন করবে তখন কিন্তু দ্রুত এই সেক্টরের ভ্যালু নিচে চলে আসবে। তবে যতদিন এই রাইজিং ওয়েজ প্যাটার্নটা বজায় থাকছে ততদিন এই ভেঙে পড়ার সম্ভাবনাটা থাকছে না, এই বিষয়টা আপনারা খেয়াল রাখতে পারেন। আরেকটা সেক্টর নিয়ে একটু আলোচনা করে আমার ভিডিওটা শেষ করে দিব, সেটা হচ্ছে টেলিকমিউনিকেশন সেক্টর। টেলিকমিউনিকেশন সেক্টর নিয়ে আলোচনা করার একটা কারণ আছে, এই সেক্টরটা একটা চ্যালেঞ্জের মুখে পড়েছে স্টারলিংক আসার ফলে। এখন স্টারলিংক যদি তার সে ডাম্পিং মার্কেটে বিজনেস শুরু করে, অর্থাৎ মার্কেট ধরার জন্যে ইন্টারনেট সেবাটা যদি কম দামে দিয়ে থাকে, তাহলে এই সেক্টরের যে কয়টা স্টক আছে এরা চ্যালেঞ্জের মুখে পড়বে। আর সেটা যদি হয় তাহলে তাদেরও যে সেবাগুলি আছে সেবার যে ভ্যালু বা টাকার অঙ্কে যেটার প্রাইসিং সেইটা কিন্তু কমাতে হবে। আর তাই সেটা যদি হয় তাহলে প্রফিট কমে যাবে। সেক্ষেত্রে এই সেক্টরের যে স্টকগুলি আছে তারা চ্যালেঞ্জের মুখে পড়বে। এখন দেখার বিষয় যে স্টারলিংক এসে কিভাবে তাদের ব্যবসাটা শুরু করছে এবং কিভাবে মার্কেট দখল করতে চাচ্ছে, তার উপরে এদের যে চ্যালেঞ্জ সেইটা মোকাবেলা করতে হবে। তাহলে এই টেলিকমিউনিকেশন সেক্টরে যারা বিনিয়োগকারী আছেন তারা এই বিষয়টা খেয়াল করতে পারেন। আর একটা জিনিস আমি আপনাদেরকে একটু দেখাবো, গতকাল আমি একটা ভিডিও দিয়েছিলাম এই স্টকগুলির আলোচনা কেন, গ্রোথ ভালো এবং পজিটিভ, ইপিএস তুলনামূলক ভালো, সর্বনিম্ন অবস্থানে প্রাইস, ডিভিডেন্ড হিস্ট্রি ভালো, এখন না কিনলে কখন। তার মানে এই স্টকগুলি চারটা পাঁচটা স্টক নিয়ে আলোচনা করেছি, ভিডিওটা দেখলে আপনারা বুঝবেন। সেখান থেকে এভারেজ করার সুযোগ পাওয়া যেতে পারে এবং নতুন এন্ট্রি নেওয়া যেতে পারে। স্টকগুলি বেশ ডিভিডেন্ডগত দিক থেকে খুব ভালো, ইপিএসগত দিক থেকে ভালো, ভালো গ্রোথ আছে কোম্পানির। আর একটা কথা বলে রাখি, ভিডিওটা যদি আপনাদের কাজে আসে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর নতুন ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটা তো সাবস্ক্রাইব করতে হবে, লাইক দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।